আরও এক সম্ভাবনাময়ী লেগ স্পিনার উঠে আসছে বাংলাদেশের হয়ে অনূর্ধ্ব উনিশ দলে খেলা স্বাধীন ইসলামের স্পিনের দিকে এবার নজর সবার এর মাঝে দক্ষিণ আফ্রিকা সফরে নিজের জাদু প্রমাণ করে যাচ্ছেন এই লেগে উচ্চতা ভেরিয়েশন গুগলি সব দিক থেকে বেশ দারুণ স্বাধীন ইসলাম সম্ভাবনাময়ী এই লেগ স্পিনারকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা সিরিজ শুরুর আগে প্রস্তুতি ম্যাচে তুলে নেন ছয় উইকেট সেদিন প্রায় ছয় ওভার বোলিং করে খরচা করেন মাত্র দর্শন নিয়মিত যারা ক্রিকেটের খুঁটিনাটি ফলো করেন স্বাধীন ইসলাম সবার নজরে আসেন সেদিনই অনূর্ধ্ব উনিশ দলের সিরিজ দেখতে তাই আরও একটু আগ্রহ বাড়ে জাওয়াত তামিনদের সঙ্গে নজর ছিল স্বাধীনের দিকেও শুরুর দুই ম্যাচে স্বাধীন প্রমাণ করেন ফ্লপ ছিল না তার প্রস্তুতি ম্যাচের পারফরমেন্স শুরুর দুই ম্যাচেই স্বাধীন ইসলাম তুলে নেন মোট পাঁচ উইকেট মূলত প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা দুই ম্যাচের কোনটিতে বেশিক্ষণ টিকতে পারেননি ফলে বল করতে হয়নি স্বাধীনদের বোলিংয়ে এসে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপকে গুটিয়ে দেন স্বাধীনরা শুরুর ম্যাচে দক্ষিণ আফ্রিকার হয়ে প্রতিরোধ গড়ে তোলেন একমাত্র তাদের অধিনায়ক মোহাম্মদ বুলবুলিয়া একশোর অধিক স্ট্রাইক রেটে বাহাত্তর করা বুলবুলিয়াকে বোল্ড করেন স্বাধীন এর বাইরে প্রিটোরিয়াস ও ফিরির উইকেট তুলে নেন যার মাঝে ছিল একটি বোল্ড ও একটি এলবিডাব্লিউ এই ম্যাচে স্বাধীন বল করার সুযোগ পান তিন ওভার তুলে Man, do you we get? এক ছক্কা খেয়েও তিন ওভারে দেন মাত্র নয় রান পরিসংখ্যানের বাইরে এবার আসা যাক স্বাধীনের বোলিং বৈশিষ্ট্য সম্পর্কে বাংলাদেশের বোলারদের যে জিনিসটা নেই সেই গুগলিটা বেশ ভালোভাবে রক্ত করেছেন স্বাধীন তার গুগলিতেই বেশিরভাগ সময় পরাস্ত হয় ব্যাটসম্যান বিশেষ করে তার বল লিভ করতে গিয়ে একবার গুগলিতে বোল্ড হয়ে যান প্রতিপক্ষ ব্যাটসম্যান গুগলির সঙ্গে অন্য বোলিং ভেরিয়েশনও আছে স্বাধীনের লেগ স্পিন করতে পারেন ভাবে টপ স্পিনটাও পারেন ব্যাটসম্যানের উইকেট ঘেসে বল বের করতে পারেন আটো সাটো বোলিং করতে পারেন ফলে ব্যাটসম্যানকে বেঁধে রাখতে সুবিধা হয় তার এর বাইরে তার বোলিং ভেরিয়েশনে উইকেট দিতে বাধ্য হয় ব্যাটসম্যান আরও একটি জিনিস নজর কারা তার সেটা তার উচ্চতা ঋষাদ হোসেনের মতো লম্বা তিনি তার বোলিং অ্যাকশন মডার্ন ডে স্পিনারদের মতোই যে কারণে স্বাধীন হয়ে উঠেছেন সবার নজরের অংশ এই স্বাধীনের পরিচর্যা করলে আগামী দিনে আরও একটি ভালো মানের লেগ স্পিনার পাবে বাংলাদেশ শুধু বাংলাদেশ নয় নিজের সক্ষমতা আন্তর্জাতিক মঞ্চে দেখাতে পারলে ফ্রান্সাইজি ক্রিকেটের নিয়মিত মুখ হওয়ার সম্ভাবনা আছে স্বাধীনের আর এটা একটু বাড়িয়ে বলা হচ্ছে না এবার দেখা যাক আগামী দিনে পরিস্ফুটিত কতটা হন স্বাধীন